আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কি করে বুঝবেন যে টমেটো গাছে ক্যালসিয়ামের অভাব হয়েছে? যখন দেখবেন টমেটোর নিচের অংশের দিকে কালো দাগ পড়ে যায়, তখন বুঝতে হবে যে টমেটো গাছের ক্যালসিয়ামের অভাব হয়েছে। তো তাৎক্ষণিক ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য আমি যেই পদ্ধতিটা অবলম্বন করেছি, আপনারা চাইলেও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন এবং এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন আপনারা। গত বছরও আমার এই সমস্যাটা হয়েছিল। গত বছর বলতে তেইশ চব্বিশ সালের যে শীতকালীন শাকসবজি করেছিলাম আমি, তো সেবারই ছিল আমার প্রথম টমেটো চাষ। সেবার খুব দাগ হয়ে গেছিলো আমার টমেটোগুলো। তো আমি যেই পদ্ধতি অবলম্বন করেছিলাম এবারও সেই পদ্ধতি অবলম্বন করছি। আমি প্রথম দিকে এখানে প্রচুর পরিমাণে ডিমের খোসা গুঁড়ো করে দিয়েছিলাম এবং সব গাছে যেহেতু মিলিয়ে দিয়েছি, হয়তো পর্যাপ্ত হয়নি, গাছের বা টবের আনুপাতিক হারে আমি হয়তো কম দিয়েছি, এই জন্য গাছে আবার এই সমস্যাটা দেখা দিয়েছে। তো আমি আজকে যেই পদ্ধতিটা দেখাবো সেটা হলো চুন। আপনাদের কাছে যেই খাওয়া পান খাওয়ার যে চুন থাকে সেই চুন সেই চুন পরিমাণ নেবেন হচ্ছে প্রতি লিটার পানিতে এক চা চামচ করে নেবেন। আমার কাছে চুন বেশি ছিল না, মাত্র এক চামচের মতোই ছিল, সেটা শুকিয়ে গেছে অলরেডি। তো আমি সেটা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর এই যে ডিমের খোসা, এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি গুঁড়ো করে। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো এটা আমি পানির মধ্যে মিশিয়ে দিব এবং ভালো করে পানি দিয়ে এটা গুলিয়ে নিব। আরেকভাবে আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে টবের গোড়ার মাটি হালকা খুঁচিয়ে তারপর কিছু ডিমের খোসা ছিটিয়ে দিবেন এবং তারপর হচ্ছে আবার একটু মাটির সাথে মিশিয়ে গাছে পানি দিয়ে দিবেন। এভাবেও আপনারা দিতে পারেন। তো আমি দুইভাবেই দিব, যেহেতু আমার গাছে অলরেডি দুই একটা টমেটো এভাবে দাগ পড়ে গেছে। তো তাৎক্ষণিক রেজাল্ট পাওয়ার জন্য আমি সবগুলো পদ্ধতি অবলম্বন করব। তো ডিমের খোসা আমি আগে গাছে ছিটিয়ে নিচ্ছি, তারপর সেটা মাটির সাথে ভালো করে মিশিয়ে দিব, আর তারপর হচ্ছে গাছে পানি দিয়ে দিব। এই যে এই গাছটাতে হচ্ছে আমার ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছে, আর বাকি আরেকটা টবে দেখা দিয়েছে। মোট দুইটা টবে এই সমস্যাটা দেখা দিয়েছে, অন্যান্য টবে এই সমস্যাটা দেখা দেয়নি এখনও। তো আমি এখন এই পানিটা ভালো করে গুলিয়ে দিয়ে দিব, সবগুলো গাছে দিয়ে দিব। আর আপনাদের কাছে, আমার কাছে তো চুন অল্প একটু ছিল, আপনাদের গাছের পরিমাণ যদি বেশি হয় আপনারা ওই লিটার অনুপাতে প্রতি লিটার পানিতে এক চা চামচ করে দিবেন অনুপাত, তাহলে দেখবেন আপনাদের গাছের যে সমস্যাটা হয় সেটা আর হবে না ইনশাল্লাহ। তো এক এক করে আমি সবগুলো গাছে পানি এভাবে দিয়ে দিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।